আমার কাছে আছে যে মা ওই আমি রিজাউল, তে কি আছে কছে যে রাব্বি আসে এই জায়গা, হ্যাঁ তে কোন সময় কয়ে দুই মিনিট দুই ঘন্টা, তো দুই ঘন্টা আছে কি জিনিস খাইয়ে আসে অজ্ঞানে পড়ে গেছে, কোনো জ্ঞান নাই, কথা মতা নাই, তা আপনারা আসেন।
হুম।
তাই করছে কি না তাহলে আমরা এখন যাবো না, না এত রাত্রে আমি কেমন যাবো, গাড়ি মারি নাই কিছু নাই, রাত এগারোটার সময়।
হুম।
তাই কচ্ছে কি মাঝি ভাইয়ের গাড়িতে আসে না, যে মাঝি ভাইয়ের গাড়িতে যাবো, মাঝি ভাই গাড়ি চার্জ নাই, গাড়ি চার্জ দিয়ে ঘুম এসে গেছে, আমার মাঝে চাউলের কথা বলছে। তাই কছে তে ওর আব্বা আবার দায়িত্ব গেছে, কছে আমি এখন যাবো না। তা আবারও কছে, তাই কছে কি না আমরা এত রাত্রে যাচ্ছি নি, আর ও ঘুম আছে, কছে ঘুম আমরা পারবো না, তাহলে ঘুম পারবা কি কি ওসব আমি জানি না, ও গেছে ওখানে থাক, দরকার আমরা সকালে যাবো না, এই কথা কইছি। আর ফোন দেয় নাই, ফোন না দিয়ে আমার ওই মাঝি ভাই সওয়ালের কাছে হরদম দিয়ে রাখছে, আবার ওই মোতালেব মেম্বারের কাছে দিচ্ছে, মোতালেব চেয়ারম্যানের কাছে, মোতালেব চেয়ারম্যান আবার মাঝিন স্যারের কাছে যে আজিম যাতো যাইয়ে নিয়ে তারপরে কি হয় আমরা দেখতেছি। তাই আজিম নিয়ে অমিন আম্মাই চলে আসে, আমার বাড়িতেও যায়, ও থুয়ে তাই আবার বাড়িতে যাই আমার নিয়ে আসে, ওর আব্বার নিয়ে আসে।
ছেলেকে হাসপাতালে কখন নিয়ে আসছেন?
হাসপাতালে নিয়ে আসে কয়টা ছিলাম মানে আমি তো বাড়ি ছিলাম।
তখন মনে হয় দুইটে বেজে গেছে, দেড়টা দুইটে
আজকে আজকে
হ্যাঁ হ্যাঁ
রাত্রে, রাতে দেড়টা দুটোর সময় হাসপাতাল নিয়ে গেছে।
হ্যাঁ।
রাত দেড়টা দুইটার দিকে।
হ্যাঁ।
মোহাম্মদ গুলাম রাব্বি, আমলাবাড়ি।
বাসা কোথায়? কি ঘটনা হয়েছিল যদি একটু বলতে।
মানে আমার ছেলে মারা গেছে আজকে সতেরো দিন।
আচ্ছা
এই ছেলে মারা যাওয়ার দিন তো আমার শ্বশুর আমার বোন নিয়ে যাবি, প্রতিদিন আসে, যাতে দিই নাই। পরে চার পাঁচ দিন পর রাগে সজনে কইছে যাও গা।
আচ্ছা।
পরে ওদের লোক নিয়ে আসতে কইছে, দুই তিনজন নিয়ে গেছে। ওরা বলছে দুই তিন দিন পরে আসবি। তা আমার মামাতো ভাই আবার কয়েছে দুই তিন দিন না, এক সপ্তাহ থেকে চলে আসবি না। পরে এক সপ্তাহ পর ওরা থুয়ে দেয় নাই। আমার বউ ফোন দিয়েছে, কছে এসে আমার নিয়ে যাও।
আচ্ছা।
আমি আবার যাই নাই, কইছে তুমি চলে আসো, গেছো চলে আসো। পরে কালকে আবার ফোন দিয়েছে যে আসো। গেছি, যাওয়ার পরে আর বড় অন্য রুমে থুয়ে আমার তিন সুমন্দি, আপন সুমন্দি এটা আর দুইটা চাস্তো সুমন্দি, ওরা মিলে আগে কষে মারবো ধরে।
আচ্ছা।
পরে এটা কষে কি যে মারলি পরে ফাঁসি যাবি নি, কেস মেস হ্যাঁ যাবি নি, তার সাথে এটা কাম করে কবনে যে ওই খাইয়া দেয়া হেনে আছে। তাইকে আমার আ করতে কয়েছে, আমি আ করি নাই, এম্মা ধরেছে, ধরার পর তাও আ করতেছি না, জোরে কই রয়েছি, মারাতে হেনে এক ঘুষি। আর যে আ হয়েছে এম্মাই ধরে রাখছে, আর এম্মা কই ধরে গালবি দিয়ে আবার এম্মা আটকে ধরে রাখছে। দিয়ে আর জিভে মিপে মন করেন জ্বলে যাচ্ছিল, ধরে রাখছে, আমি বাইরে ফেলতে পারি নাই। সাউন্ড মন করছি ঢেক গিলে দিই, সাউন্ড ঢেক গিলে দিছি ওই তিতের আর চলার সদনে। তারপরে এটা কষে নারে যদি মরিয়েই যায়, আর এটা কষে ও মরবি না না কিচ্ছু হবি না না।
পরে এক লোক করে বাড়ির সাথে ওই বোর্ডিংয়ে রাত্রি পানি দেয় তো, তো ওই কথা মতো শুনে আসে। আসার পরে কছে কিরে হয়েছে, কছে কিছু না। পরে কছে তাহলে চেঁচামেচি কিসের? তারপরে কছে এই এই কাহিনী, ওর তাই বুঝেছে। পরে কছে তে ডাক্তার নিয়া, কছে মরবি না তো তো ডাক্তার নিয়ে আসে। পরে ও আবার কছে আমার কাছে গেছে যে কছে ওর অবস্থা কিন্তু খারাপ, তাড়াতাড়ি ডাক্তার নিয়ে নাই সব ডি মরবি নি। পরে ওই লোকই নিয়ে আইলো না অন্য লোক, মানে ওই লোক কয়েছে, আমার মনে হয় ওই লোকই নিয়ে আইছিল ডাক্তার।
আচ্ছা,
ডাক্তার নিয়ে আসে, পরে ডাক্তার কাছে ওয়াশ করা লাগবে।
রাত্রি কয়টার দিক?
হ্যাঁ, পরে ওয়াশ করছে মনে হয় এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিক।
তো ওই ডাক্তারের কি এখতিয়ার আছে ওয়াশ করার?
না না না। পরে ওই ডাক্তার আমার লল ঢুকাইয়া ওয়াশ করেছে, ওয়াশ করেছে লাইন মেলাইন দিয়ে।
আচ্ছা, তারপর
আবার কেউ কাছে ওইটা খাওয়ানোর পর কেউ কাছে কি ওরে বাড়ির ফোন দিয়ে কেউ কাছে ও বাড়ির কাছে ভ্যান ভাড়া করে নিয়ে যায়, রাস্তার পর ফেলা দিয়ে গা। তে কাছে যদি আরেকজন কাছে যদি মরে যায় তাহলে আরো বেশি ফাঁসবিনি, তার চেয়ে ও বাড়ির ফোন দে, ওরা এসে নিয়ে যায়, এরকম এরকম ক।
বাড়ির সব দিন ফোন,
পরে আমার বাড়ির দুয়ারে ফোন দিয়েছে যে আপনারা এসে নিয়ে যান। তাতে আমার বাড়িতে কয়েছে আমরা যাবো না না এখন, ওকে যদি খাওয়া যায় কার আপনারা খাওয়ান, হয়তো আমরা কালকে দেখবো। পরে যখন দুয়ারে ফোন দিয়েছে আমার চেয়ারম্যান কয়েছে যাও মোতালেব চেয়ারম্যান। পরে আমার ভাইরা যায় আমার নিয়ে আসে হইতে এখানে
আবার পুকুরে টাকা ছিল তাও নেই।
আপনার বাসা কোথায়?
আমলা বাড়িতে,
আমলাবাড়ি,
শ্বশুর বাড়ি কোন জায়গা?
শ্বশুর বাড়ি মেঘনা।
মেঘনা, এটি খোকসা থানার ভিতরে?
জি না, পাংশা থানার ভিতরে।
মেঘনা পান।
পাংশা থানার ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্ত্রী কি বলে?
আমার স্ত্রী আগের বারও এরকম করছিল, সেই সময় আমার স্ত্রী বলছিল কি তুমি এসে আমার নিয়ে যাও। পরে আমি ওই বাড়ি গেছি, আমার শ্বশুর কাছে তুমি আইসো কে বাড়ি চলে যাও। তা আমি করছি আমি আইসি, আমার বউ আছে, আমি তো আসবো এখানে, আপনার মেয়ার কোন চলে যাতে করতে আমি চলে যাচ্ছি, আমি এখনই যাবো না, একটু দেরি করবো না। পরে কষে ওর চলে যাতে ক। পরে আমার স্ত্রী কষে কি না আমি ওর সাথে যাবো। পরে আমার কাছে নিয়ে চলো, সেইবার আমি নিয়ে চলে আসছিলাম। এইবার এখন খুব বুঝাই নিয়ে বুঝাইছে তো এখন কাছে আমি যাবো না।
স্ত্রী বলতেছে।
হ্যাঁ,
শ্বশুরের নাম কি?
আচ্ছা,
শ্বশুরের নাম মোহাম্মদ লুকমান মোল্লা।
সুমন্দিরে আপনার এইগুলো করেছে, সুমন্দিরের নামগুলো কি?
হ্যাঁ, আমার যেটা আপন সম্বন্ধে সেটির নাম রিজাউল, আর স্বাস্থ্য দুই সম্বন্ধে এটার নাম হচ্ছে গা মনিরুল, এটার নাম হচ্ছে গা আকমল।
এরাই জোর করে আপনার এইগুলো।
হ্যাঁ, এই তিনজন মিলে এটা করেছে।
মেঘনা বাজারে কোন পাশে?
মেঘনা ভাই সেনকিরাম স্কুল আছে না, স্কুল নাই পাতে যে মোড় আছে, এটা মাটির রাস্তা নেমে গেল, ওই মাটির রাস্তাতে নেমে দুই বাড়ি পরেই হাতের ডানে।
এই ঘটনাটা কত তারিখে?
কালকে, হ্যাঁ গতকালকে
গতকালকে
কয়টার দিকে?
রাতে।
কয়টার দিকে এই ঘটনা?
এটি আমি ওই বাড়ি গেছি পৌনে নয়টা, নয়টা কি সাড়ে আটটা এরকম, অতটা খেয়াল নাই। এটি হয়েছে হচ্ছে গা সাড়ে নয়টার দিক।
আপনার স্ত্রী কি হসপিটালে আছেন? আপনার স্ত্রী কি জানে?
না আসে নাই, ওইখানে তো আছে স্ত্রী, ওই বাড়ি জানে, আসে নাই।
আসে নাই না?
না, আমার শ্বশুর আইছিল, পরে আমার মা আবার কয়েছে এরাই খাওয়াইছে, আমার শ্বশুর সামনে আবার চলে গেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, এক মিনিট দাঁড়ায় না এখানে আর।
এখনই তো স্যার এক পাও দাঁড়ায়।
বিষয়টা থানাতে কি জানে জানাইছেন?
আমার বাইক কাছে বিয়ে
আমার মেজো ভাই জানে।
আর থানা থেকে জানানো হয়েছে?
থানায় কোনো অভিযোগ করা হয়েছে না?
থানায়তে মনে হয় অভিযোগ করতে গিয়েছিল, পরে কি হয়েছে জানি না আমি। আমি মেজো ভাই জানে।
আপনাদের চেয়ারম্যানকে?
আমাদের চেয়ারম্যান মোহাম্মদ মোতালেব হোসেন।
তিনি জানে বিষয়টা?
হ্যাঁ জানে।
খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.